আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান মেডিকেল ভিসার কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে ইন্ডিয়ান মেডিকেল ভিসার স্লট চালু আছে, কিন্তু এটা কি পরিমাণে আছে অনেকেই জানেন, অনেকেই জানেন না। সেইটাই আজকে বিস্তারিত জানাবো যে এই মেডিকেল ভিসাগুলো আসলে কারা পাচ্ছে, এইটাই আমরা আজকে তুলে ধরব। আজকের বিষয়টি যে মেডিকেল ভিসা ডেলি আইভ্যাক সেন্টারগুলো কি পরিমাণ দিচ্ছে, এটার পরিমাণ অনলি পঞ্চাশটা করে মেডিকেল ভিসা ডেলি ইস্যু হচ্ছে। এই মেডিকেল ভিসার পঞ্চাশটা স্লট আপনারা জানেন যে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। আসলে এগুলো কোথায় যাচ্ছে? এগুলো সম্পূর্ণ হ্যাকারদের হাতে যাচ্ছে এবং লক্ষ লোক ট্রাই করেও কিন্তু পাচ্ছে না, সবই হ্যাকারদের হাতে চলে যাচ্ছে। এটা অনেক চড়া মূল্যে এই অনলাইন যে ডেটগুলো আছে এগুলো বিক্রি হচ্ছে। এই কারণেই সাধারণ কোনো পাবলিক এগুলো কিন্তু পাচ্ছে না। যারা যারা অতিরিক্ত টাকা পয়সা খরচ করতেছে এবং খুবই প্রয়োজন মেডিকেল ভিসার, তারা কিন্তু ঠিকই এই অনলাইন ডেটগুলো নিচ্ছে। কিন্তু নেওয়ার পরেও এখানে একটা কথা আছে, আপনি অনলাইন ডেটটা অনেক টাকা দিয়ে নিলেন, নেওয়ার পরে যে আপনার ভিসা হবে এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ অনেকেরই ভিসা মার যাচ্ছে, অনেকের ভিসা হচ্ছে। সুতরাং আপনারা যেটাই করবেন ভাবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে করবেন। এইটাই আমাদের তথ্য দেওয়া থাকলো। তবে ইতিমধ্যে কোনো আপডেট নিউজ আসার সঙ্গে সঙ্গে আমি পরবর্তী ভিডিওতে জানায় দেবো। আসসালামু আলাইকুম।